পরমারাধ্যা জগৎজননী বড়মা শ্রীচরণ শতকোটি প্রণাম। পরম পূজ্যপাদ শ্রী শ্রী বরদার শ্রী রতুল চরণ শতকোটি প্রণাম। পরম পূজ্যপাদ আচার্যদেব শ্রী রতুল চরণ শতকোটি প্রণাম। উপস্থিত পরম দয়াল শ্রী ঠাকুরের পবিত্র পাঞ্জাধারী কর্মীবৃন্দ, উপস্থিত দাদারা ও মায়েরা, সবাইকে আমার রাধানন্দ জয় গুরু। আজকে এর আগে সদ্য জীবনদা ইষ্ট প্রসঙ্গ করলেন, তারপরে আমার একদমই ওঠা উচিত নয়, কিন্তু বাবুদা বলছেন কিছু ঠাকুরের কথা বলার জন্যে। আমি তো বক্তা নই, তবুও আজকের যে উদ্দেশ্যে বাড়ির সৎসঙ্গের অনুষ্ঠান আমরা সবাই উপস্থিত হয়েছি, সদ্য বাবুদার কনিষ্ঠতম পুত্র তার রাজের গত বুধবার তার বিবাহ হয়েছে, আমরা সবাই গেছিলাম সেখানে। আজকে এই বৌভাতের অনুষ্ঠান উপলক্ষে পরমদয়াল শ্রী ঠাকুরের সেই সৎসঙ্গ অনুষ্ঠানের মধ্য দিয়ে গুরু ভাইদেরকে নিয়ে আনন্দ করার একটা সুন্দর পরিবেশ শ্রদ্ধেয় বাবুদা ও তার পরিবার করে দিয়েছেন। আমি পরমদয়াল শ্রী ঠাকুরের শ্রী রাতুল চরণে যাদের সেই বিবাহ উপলক্ষে আজকে সৎসঙ্গের অনুষ্ঠান, তাদের বৈবাহিক জীবন সুন্দর হয়, ইষ্টময় হয় ও তারা যেন পরম দয়াল শ্রী ঠাকুরের আদর্শে অনুপ্রাণিত হয়ে তাদের এই সাংসারিক জীবন যেন মঙ্গলময় হয়ে ওঠে। কারণ আমাদের জীবনের উদ্ধারকর্তা, আমাদের পালনকর্তা, আমাদের সৃষ্টিকর্তা যিনি, সেই পরম দয়াল শ্রী ঠাকুর, তিনি ভালো থাকার তার সৎসঙ্গ, যে আমরা যে সৎসঙ্গ আমরা বলি, এই সৎসঙ্গ মধ্যে ভালো থাকার সমস্ত চাবিকাঠি তিনি দিয়ে গেছেন। এবার ভালো কি করে থাকবো? ভালো থাকতে হলে ঠাকুরের যে বলাগুলো আছে, আমাদের উদ্দেশ্যে ঠাকুর যে কথাগুলো বলে গেছেন, আমরা যে যতটুকু সেগুলোকে পালন করতে পারবো, আমার মধ্যে যতটুকু আমি সেই ইষ্টপ্রাণতা ভরিয়ে তুলতে পারবো, আমার আদর্শকে আমার মধ্যে যতটুকু আমি প্রতিষ্ঠা করতে পারবো, আমি ততটাই তার হয়ে উঠতে পারবো। আর হয়ে উঠলেই তো ভালো থাকা যায়। ঠাকুর বলছেন, না করে যে পেতে চায় দুঃখ তার পিছে ধায়। মানে করতে হবে। দীক্ষা নিয়ে আমরা মনে করছি দীক্ষা নিলে আমাদের মঙ্গল হবে, দীক্ষা নিলে কিছু হবে না। দীক্ষা নেওয়ার পরে কেমন করে সেই শ্রী ঠাকুরের আদর্শ নিজের ভিতরে ফুটিয়ে তুলতে হয়। ঠাকুর কি বলেছেন? ঠাকুর বলছেন ভালো থাকতে। ঠাকুর ভালো থাকার কথা বলেছেন। ঠাকুর বলছেন বাঁচা বাড়ার মর্ম যা, ঠিকই যেন ধর্মতা। আর আমরা ধর্ম মানে অনেক কিছু জানি। আমরা সাধারণ মানুষ ধর্ম বলে জানি যে বাড়িতে একটা পুজো আচরা করলাম, অনেক লোকজন খাইয়ে দিলাম, আমরা ইত্যাদি ইত্যাদি অনেক বিষয়কে আমরা ধর্ম বলে ভেবে থাকি।
ধর্ম বলে ঠাকুর বলছেন যে ধর্ম যদি ফুটল না তোর সংসারের প্রতিটি কর্মে, বাতিল করে রাখলি তারে, কি হবে এমন ধর্মে? মানে আমার সংসারের প্রতিটি কর্মের মধ্যে ধর্মকে ফুটিয়ে তুলতে হবে। ওই যারা আজকের যাদের বিবাহ উপলক্ষে সৎসঙ্গ, তারা যদি তার সংসারের প্রতিটি কর্মের মধ্যে ওই ঠাকুরের আদর্শকে ফুটিয়ে তুলতে পারে, তবেই কিন্তু তাদের ধর্ম করা হবে। আর তার পরিবর্তে কী পাবে? তাদের সংসারে শান্তি, স্বস্তি, আনন্দ এগুলো বিরাজ করবে। এটাই তো আমরা চাই, আমরা ভালো থাকতে চাই। তো ভালো থাকার চাবিকাঠি কী? ঠাকুর বলছেন ওই ভালো থাকার একটাই রাস্তা, সৎসঙ্গ। যজন যাজন ইষ্টভীতি সস্তনী সদাচার, এই পঞ্চনীতি যদি আমরা পালন করে চলি, তাহলে আমাদের আর ভালো থাকার জন্যে আর নতুন করে কিছু ভাবতে হবে না, নতুন করে কোথাও যেতে হবে না। আপনাদের সবার সর্বাঙ্গীন মঙ্গল প্রার্থনা করে আজকের এই পরিবার, এই পরিবেশের সবার সর্বাঙ্গীন মঙ্গল প্রার্থনা করে আমার বক্তব্য শেষ করলাম। এরপর আরও আমাদের দু একটি গান হয়ে যথাসময়ে সৎসঙ্গের ধ্বনি হয়ে নিঃশেষ হবে।